বিবরণ। এখন অঙ্কনের বিবরণে আমরা বাকি কাজটুকু করব চিত্রের মাধ্যমে করব, পরবর্তীতে আমরা খাতায় ওটা উল্লেখ করে দিব। তো চিত্র এখন অঙ্কন কি? অঙ্কন হচ্ছে এই বিসিকে আমরা বর্ধিত করব ডি পরিমাণ ব্যাস, অর্থাৎ এই যে এ এ বি এর সমান করে এ বি এর সমান, ধরো যে এ বি এর মাপটা আমরা এটা কাটা কম্পাস দিয়ে নিলে ভালো হবে, কাটা কম্পাস দিয়ে নিলে এটা অ্যাকুরেট হবে। যেহেতু উপপাদ্য অ্যাকুরেটের কোনো প্রয়োজনীয়তা নাই, তারপরেও আমরা নিলাম যাতে করে কোনো প্রকার ভ্রান্তি পরিলক্ষিত না হয়। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমরা বর্ধিত করব, অর্থাৎ বিসিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম, বিসিকে আমরা ডি পর্যন্ত বিসিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম, এটাকে আমরা নাম দিলাম ডি বিন্দু। যেহেতু এ বি এর সমান নিলাম সেহেতু এটা এইটুকের নামও আবার কি হবে, সি হবে। তার মানে বিসি, এই এটা বড় হাতের সি আর এটা ছোট হাতের সি, এই সি আর এই সি হচ্ছে সমান। নেক্সট, এবং আমরা এই ডি বিন্দুতে ডি বিন্দুতে বি সি এর সমান করে, এই যে বি আর সি এর সমান করে একটা লম্ব আঁকবো। তো লম্ব আমরা অফিসিয়ালি যেভাবে আঁকি অরিজিনাল নিয়ম, সেইভাবে যদি আঁকতে যাই তাহলে আমাদেরকে পেন্সিল কম্পাস ব্যবহার করতে হবে, আর যদি হাত আন্দাজে আঁকি তাহলে কিন্তু ওগুলোর কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি ম্যানুয়াল যেভাবে আঁকার দরকার অফিসিয়ালি শিক্ষাগতভাবে সেইভাবে এঁকে দিচ্ছি, যেহেতু জানিয়ে আছে এই বিষয়টা। আমরা প্রথমে একটা বৃত্তচাপ নেব, তারপরে এখান থেকে আবার আমরা সেইটার উপরে কাটবো, আস্তে আবার কাটবো, আবার এই বিন্দুতে এখানে পয়েন্ট ডিসপ্লেস হয়ে গেছে এটা, ওকে। এবার এই যে এই বিন্দুগুলো যোগ করে এখানে রেখা টেনে দিব।
সুন্দর লম্ব হয়ে গেল। এটা হলো অরিজিনাল নিয়ম লম্ব আঁকার, এখানে কোনো ভুল হয় না। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে এই বিসি এর সমান করে আমরা এখানে নিলাম, একদম মাপ ঠিক আছে। তাহলে বিসি এর ই ছিল কত, পরিমাণ ছিল কত এ। এগুলো এইভাবে এত মেনু আঁকার কোনো প্রয়োজন নাই, স্কেল ধরে এঁকে এ নাম দিলেই হবে। আর এগুলো এটা দিলাম কি ইডি লম্ব আঁকলাম, কি লম্ব ইডি, কার উপরে, এই বিডি এর উপরে, অর্থাৎ এটুকু আমরা বলবো বিডি ইডি লম্ব বিডি, অর্থাৎ যার উপরে আঁকবো সেই কথা, সেই বিন্দুগুলো পরে দেব সেই রেখাটা। তাহলে আমরা লিখলাম ইডি লম্ব বিডি, বিডি এর ডি বিন্দুতে আঁকলাম আমরা। এরপরে এই ই এবং সি আমরা যোগ করে দেব, ই এবং সি যোগ করে দিলাম এবং এ ও ই আবার যোগ করে দিলাম, এই যে এ ও ই আবার যোগ করে দিলাম। তাহলে আমাদের কি হয়ে গেল, একটা চতুর্ভুজ হয়ে গেল। এখন দেখো এর নামকরণের ক্ষেত্রে আমরা কি করতেছি, এখানে এ ছিল, এটা এ বিন্দু, এটা সির পরিমাপে এঁকেছি যেহেতু এটা সি দিলাম, এটা আছে বি, এটাও তোমার হচ্ছে বি হবে। কিভাবে হবে সেটা আমরা প্রমাণে যে দেখবো এখন। আবার এটা একটা সমকোণ হবে, সেটাও আমরা প্রমাণের মাধ্যমে বাইর করব। এখানে এটাও একটা সমকোণ হবে, সেটা আমরা এখন আর্গুমেন্ট অর্থাৎ যুক্তিতে যে আমরা বের করব। ওকে, এবার আমরা যা যা করেছি যে অঙ্কন, সে অঙ্কনের বিবরণগুলো আমরা এখানে লিপিবদ্ধ করব। অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণের দেখো চিত্র দেখে দেখে করতে হবে। বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি, বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি যেন সিডি, দেখো বিসি কে আমরা ডি পর্যন্ত বর্ধিত করি যেন এই যে সিডি এইটুকু সিডি সমান সমান কি হবে, এ বি হবে। এই যে এটা এ বি, এর পরিমাপ নিয়ে আমরা যেহেতু করব এ বি সমান সমান সি। বর্ধিত করার পর আমরা কি করেছি এখানে এই ডি বিন্দুতে আবার ইডি লম্ব আঁকছি। তাহলে এখানে আবার আমাদেরকে বলতে হবে, কি বলতে হবে যে বিসি এর উপর আমরা ডি বিন্দুতে ডি বিন্দুতে বিসি ডি বিন্দুতে বর্ধিত, বর্ধিত বলতে বিসিকে যেহেতু বর্ধিত করছি একটু উল্লেখ করে দিই, একটু কথা না বললেও হয়। ডি বিন্দুতে ইডি আঁকি, সরাসরি কথা বললে হবে। ডি বিন্দুতে লম্ব ইডি আঁকি, কার সমান করে? এই সিডি সমান করে, অর্থাৎ বিসি এর সমান করে, বিসি এর সমান করে। তাহলে এর মানে এ, এর মানে, অর্থাৎ এখানে মূল বিষয়টা হচ্ছে কি যে এ বি সি এই ত্রিভুজটাকে উল্টায়া এখানে যে এ কোণটা হয়েছে এই সি বিন্দুতে ওই কোণটা হচ্ছে দেখানো হচ্ছে, মানে উল্টে এখানে সেট আপ করা হচ্ছে, জাস্ট এইটুকু। তাহলে ডি বিন্দুতে বর্ধিত বি সি এর উপর ডিই লম্ব আঁকি, যেন কন্ডিশন দিয়ে দিয়েছে এখানে ডিই সমান সমান, এই যে দেখো ডিই সমান সমান কি হবে? বিসি হবে। একটু প্যাচ, ডিই সমান সমান বিসি সমান সমান কত? এ। ওকে, এবার এবার আমরা যে কাজটা করছি যোগ করছি, ই আর সি যোগ করছি আর ই আর এ যোগ করছি। তাহলে এখন আমরা ই সি এবং এ ই যোগ করি, অলরেডি করে ফেলছি, যোগ করলাম। এখন আমাদের প্রমাণ, এখন আমাদের প্রমাণে আর কোনো আল্লাহর রহমতে সমস্যা নাই। মৌলিক কিছু বিষয় এখানে এখন কার্যকর হবে। প্রমাণ, প্রমাণে প্রথম এখানে তিনটা ধাপ করা হয়েছে। তাহলে ধাপ নম্বর ওয়ান বইয়ের মতনই করব যাতে করে বুঝতে সহজ হবে। প্রমাণ, প্রমাণে দেখো এখানে দুইটা ত্রিভুজ আছে, এ বি সি আর হচ্ছে ই ডি সি, দুইটা ত্রিভুজ। এবার এই ত্রিভুজ দুইটাকে আমরা দেখব যে সর্বসম কিনা, বা সি ডি ই ত্রিভুজ A B C, A B C R হচ্ছে সি ডি ই। এই যে যেই বিন্দুতে কোণ আছে সেই কোণ বিন্দুটা কোথায় রাখা হয়েছে? মাঝখানে রাখা হয়েছে। ত্রিভুজ ক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্র বা ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ ক্ষেত্র সি ডি, এই যে ডি বিন্দুতে যেহেতু C D E A, A B সমান সমান, এই যে এ বি সমান সমান এ বির মান কত ছিল? সি ছিল, তাহলে এ বি সমান সমান এই ত্রিভুজে কোনটা? সি কোনটা? এ বি সমান সমান সিডি, এ বি সমান সমান সিডি। এখানে কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না, আমরা যেটা যেখানে যা নিছি সেটা সেভাবে বসাইতে হবে। এ বি সমান সমান সিডি সমান সমান কত? এ বি সমান এটা সি, এ বি সমান সমান সিডি সমান সমান সি। তারপরে নিছি হচ্ছে বিসি, এই যে তাহলে বিসি সমান সমান বিসির মান কোথায় নিয়েছিলাম? ইডিতে, ইডি সমান সমান হচ্ছে এ, বিসি সমান সমান ইডি সমান সমান কত? এ। এবং অর্থাৎ দেখো এখানে দুইটা বাহু, এই ত্রিভুজের দুইটা বাহু, এবিসি ত্রিভুজের দুইটা বাহু আর সিডিই এই ত্রিভুজের দুইটা বাহু কিন্তু মিলে গেছে। এবং অন্তর্ভুক্ত কোণ, এবং অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণ এই মাঝখানেরটা আমরা নেব, যেহেতু এটা হচ্ছে কি সমকোণ, অন্তর্ভুক্ত কোণ। তো মাঝখানটা যদি আমি লিখতে যাই তাহলে লিখতে পারি এ বি সি সমান সমান, এটা অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কোথায়? ডি বিন্দুতে, তাহলে ইডিসি, ইডিসি। এখন আমরা এখানে একটা তত্ত্ব জানি, আমরা ছোটোকালে একটা পড়ে আসছিলাম যে একটা ত্রিভুজের দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম, মানে সব দিক দিয়ে সমান। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ এ বি সি সর্বসম, মানে সব দিক দিয়ে সমান, এই চিহ্ন হলো এটা সর্বসম ত্রিভুজ ই ডি সি বা সিডিই, এটা সিডিই দিই, ত্রিভুজ ত্রিভুজ সিডিই, বইতে সিডিই দিয়ে আছে, আমরা সিডিই দিলাম। সুতরাং একটা বাহুর কথা কিন্তু উল্লেখ করি নাই, এ বি সমান সমান সিডি, দেখো এ বি সমান সমান কি সিডি, আবার বি সি সমান সমান ডিই, দুইটা দেওয়া আছে, কিন্তু এই যে এ সি এটা কিন্তু উল্লেখ নাই। তো এটা যেহেতু সর্বসম প্রমাণ হয়ে গেছে, এখন কিন্তু আমি বলতে পারি যে এ বি এসি অর্থাৎ এই বি বাহু অতিভুজ সমান সমান ইসি, এটারও অতিভুজ সমান। সুতরাং আমরা বলতে পারি কি বলতে পারি? এ সি সমান সমান সিই সমান সমান বি, এটাকে আমরা বের করে নিলাম। এবং একটা কোণ, কোণ বি এ সি, এই কোণটা, এ কোণটা সমান সমান কোণ ইসিডি সমান সমান কোণ ইসিডি, অর্থাৎ এই কোণের সমান করে নিলাম। আমি বলছিলাম যে কোণ বি এ সি সমান সমান কোণ কি ইসিডি, উল্টা বলছিলাম যে সেটা করেছে, অর্থাৎ এই কোণটা যদি এখানে করা হয় তাহলে এই ত্রিভুজটাকে জাস্ট কি করা হয়েছে, এখানে উল্টায় দেওয়া হয়েছে। এবং অন্তর্ভুক্ত কোণ বি এ সি সমান সমান কোণ ইসিডি। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ।